Hello, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার আরেকটি নতুন ভ্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আমার ভার্সিটির ফার্স্ট এক্সাম এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, আর ভার্সিটিতে আমার সাড়ে আটটার মধ্যে থাকা লাগতো। এক্সাম যেহেতু অবশ্যই সকাল সকাল উঠে একটু আমার যতটুকু পেরেছি আমি রিভাইজ করেছি।
পড়া লাগে
আর ঘুম থেকে উঠে এক কাপ চা না হলে আমার মানে মাথায় কাজ করে।
করে না
অনেকে হয়তো এই টাইমটা পড়ে বা কাজ করে কাজে লাগাচ্ছে সময়টাকে, বাট আমার মনে হয় আমার চা বানাতে বানাতেই আমি আমার অনেকটা টাইম ওয়েস্ট করি। যাই হোক, তারপর আমি আবার ভালো মতন পড়তে বসে যাই।
করে ফেলে।
আমি অলমোস্ট হাফ অ্যান আওয়ারের মতন পড়েছি। আমি জানি না ব্যাপারটা শুধু আমার সাথেই হয় না তোমাদের সাথে হয়, আমাকে অবশ্যই কমেন্টসে জানাবা। এক্সামের আগের টাইমটাতে আমি কোনোভাবে আমার মাথাতে কোনো কিছু রাখতে পারি না, কেন যেন যাই পড়ি যাই হয় সব গোলমাল হয়ে যায়। তাই আর বেশি প্রেশার না নিয়ে আমি রেডি হয়ে নিচ্ছি। আমার বাসা থেকে টেন মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আমাদের ভার্সিটির বাসটা এসে দাঁড়ায়। ওইখান থেকে আমি উঠে ভার্সিটিতে চলে যাব। আমার বাসা থেকে ভার্সিটিতে যেতে প্রায় থার্টি মিনিটস আর ফর্টি মিনিটস লাগে। সো আমি বাসটাই প্রেফার করি। একে তো রাস্তা ভালো না, আর দ্বিতীয়ত এত সকাল সকাল আমি একা যেতে কখনোই সাহস পাই না, তাই আমি ভার্সিটির বাসেই চলে যাই। অপেক্ষা করতে করতে আমাদের বাসটাও চলে আসলো। আসলে আমি বাইরে বের হলে ভিডিও করতে অনেক শাই ফিল করি, যার কারণে ভালোভাবে ক্লিপস নিতে পারছিলাম না। ইভেন আমি বাসের মধ্যে উঠেও ভিডিও করতে অনেক শাই ফিল করছি, যদিও আমার পেছনের সিটগুলো পুরাই ফাঁকা ছিল, কেউই বসা ছিল না। তারপরও কেন জানি আমি বাসের মধ্যে ভালোভাবে ভিডিও নিতে পারছিলাম না। অ্যান্ড যেহেতু ফার্স্ট এক্সাম, অবভিয়াসলি আমি অনেক বেশি নার্ভাস, কারণ আমি জানি না কোয়েশ্চেন প্যাটার্ন কীরকম, তারপর আমি কীভাবে অ্যান্সার করবো, সব কিছুতেই আমি খুবই নার্ভাস ছিলাম। একটা টাইম ম্যানেজমেন্টের একটা ব্যাপার ছিল, বাট কোনো কিছুতেই আমি বুঝে উঠতে পারছিলাম না যে আমি কীভাবে এক্সামটা দিব। অনেকক্ষণ জাম ঠেলে তারপর আমরা ভার্সিটির দিকে চলে আসলাম। আমাদের ভার্সিটির পুরো রুট জুড়ে হচ্ছে মেলা হচ্ছিল তখন। মেলাটা আসলে কিসের আমার অতটা খেয়াল নেই। এই যে দোকানগুলো এখন অফ, টাইমটা অলমোস্ট আটটা বাজে, তো এখন তো সব অফই থাকবে, এটাই স্বাভাবিক। আর ওই যে সামনে দেখুন আমাদের আরেকটা বাস যাচ্ছে, এটা মেবি মুন্সিগঞ্জ থেকে আসে। আমাদের ভার্সিটিতে টোটাল চারটা বাস আছে, চারটা বাস হচ্ছে চারটা রুটে চলাচল করে। সো আমি অলওয়েজ সিদ্ধিগঞ্জের যে বাসটা আসে ওইটাতেই উঠে যাই, কারণ ওটা আমাকে চাষারের থেকে পিক করে। অন্য সবসময় আমাদের একদম ঠিক ভার্সিটির গেটটার সামনেই নামায়। আজকে একটু রাস্তায় জ্যাম থাকার কারণে আমাদের একটু আগেই নামিয়ে দিয়েছে। তো ওই দিক থেকে হেঁটে হেঁটে আমাদের হচ্ছে ভার্সিটিতে যাওয়া লাগছে। অ্যান্ড ভার্সিটিতে ঢোকার সময় আইডি কার্ড ছাড়া তো কাউকেই ঢুকতে দেবে না। এখন আমি চার বছরের ভার্সিটিতে পড়ি বা দুই বছর পড়ি বা আমি নিউ হই, আমার আইডি কার্ড মাস্ট দেখানোই লাগবে। এতক্ষণ যে সাউন্ডগুলো শুনছিলেন এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসে একদম রিয়েল ভয়েস। কতটা ন্যাচারাল একটা ভাইব দিচ্ছে, আপনারা সাউন্ডই ক্যাচ করতে পারছিলেন। বাট অনেস্টলি যদি আমি বলি, এই ভার্সিটিটা আমার একদমই পছন্দের না, একদমই না। আমাকে কাইন্ড অফ জোর করে এদিকে ভর্তি করানো হয়েছে, এটা বলা যেতে পারে। তাও আমি এই জায়গার ভাইব, ওয়েদার অ্যান্ড সব কিছুর দিক থেকে না অনেকটা মানে ঠিক আছে চলে আমার জন্য। তারপর আমরা সবাই একসাথে বসে পড়তে বসি, কারণ হচ্ছে এক্সামের আর বেশি টাইম ছিল না, যে যতটুকু পারি পড়ছিলাম অ্যান্ড কমপ্লিট করছিলাম। এক্সামটা ছিল এক ঘন্টার, এই নিয়ে হচ্ছে সবার মারামারি লেগে যায় যে কে কোথায় বসবে। আর আমরা সবাই একদম যে লাস্টে বসেছিলাম, যেন একটু হলেও দেখাদেখি করে লিখতে পারি, যদিও দেখাদেখি করার কোনো অপশনই দেয় নাই তারা। অ্যান্ড এই হচ্ছে আমার সবগুলো ক্লাসমেট, আর ওই সাইডে হচ্ছে সবগুলো সিনিয়র আপন ভাইয়া, মানে সিনিয়র বেঁচে যারা ছিল ওনারা বসেছিল। আর ওরা এত খুশি, আপনারা এই দেখুন ওরা কি নিয়ে গসিপ করছিল।
বলো এই সেরি মানে কিছু দেখবো না, কানাডা এক দুই চশমা চোখ পড়ে রইছে, তাই মাঝখানে থেকে পেঁচ লাগাইছে, দুধে দেখে না, দেখে হ হ দেখছে দেখছে কি দেখছে, আবার যেন ঘুরি গোবেন দইরা কি করছে কাহিনী একটু বলো তো।
তো ফাইনালি আমাদের এক্সাম শেষ, এখন হচ্ছে সবার থেকে রিভিউ নেব কার এক্সাম কীরকম হয়েছে।
কেমন হয়েছে এক্সাম? এই এক্সাম কেমন হয়েছে? জানি না। এক্সাম কেমন হয়েছে? এক্সাম কেমন হয়েছে? বহুত খারাপ। এক্সাম কেমন হয়েছে? গুড, ভালো।
তো তোমরা সবাই বুঝতেই পেরে গিয়েছো এতক্ষণে যে সবার এক্সাম কীরকম হয়েছে, তাও আবার ভার্সিটির প্রথম এক্সাম। তো যাই হোক, আমাদের আজকের ফার্স্ট এক্সাম এদিকে শেষ, নেক্সট এক্সাম আবার দুদিন পরে। এখন হচ্ছে সবাই সবার মতন করে বাসায় চলে যাবে। এই হচ্ছে আমাদের ক্যাম্পাস। আমার এক্সামটা কীরকম হয়েছে ওটা না হয় আমি রেজাল্টের পরেই বলি। সো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর যারা যারা আমার পেজটা এখনও ফলো করেনি তারা তাড়াতাড়ি ফলো করে নিও। অ্যান্ড ভেরি সুন তোমাদের জন্য আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। So till then take care, bye bye.